Hello everyone, welcome to back in my channel. তোমরা হয়তো এতক্ষণে দেখিয়ে ফেলেছো, যেহেতু আমি ছবি আপলোড করেছিলাম, আমরা হচ্ছে বারদি মন্দির দেন লাঙ্গলবন্দ স্নানে গিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে সেটারই ব্লগটা শেয়ার করব। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, আর আমরা রওনা দিয়েছিলাম রাত্রেবেলা, মানে আমরা আগের দিন রাতে 12টার দিকে রওনা দিয়েছিলাম, পরদিন হচ্ছে সকালবেলা গিয়ে পৌঁছেছি। তো আমি তো রেডি, যেহেতু রাতের বেলা রওনা দিয়েছিলাম তার জন্য বেশি সাজগোজ করিনি, জাস্ট লিপস্টিক আর একটু কাজল দিয়েছিলাম। আর চুলটাকেও দেখতে পাচ্ছ একদম উপরে খোপা করে বেঁধে ফেলেছি। যেহেতু গাড়ি দিয়ে যাব তো ঘুমিয়ে কাটাবো সারা রাত, তার জন্য আর কোনো মেকআপ বা এক্সট্রা কিছুই করিনি। তো দেখো আমরা অলরেডি বেরিয়েও গিয়েছি, আর এইদিকে হচ্ছে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়ি আসবে তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো। এদিকে দেখতে পাচ্ছ আমাদের মতো আরও অনেক তীর্থযাত্রীরা কিন্তু এদিকে যাচ্ছিল। এদিকে হচ্ছে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, আর আমরা যেদিকে কী নিয়ে হাসাহাসি করছিলাম আমরা নিজেরাও জানি না। তারপর হচ্ছে আমাদের গাড়ি চলে এসেছে, এবার হচ্ছে আমরা গাড়িতে উঠবো। এখান থেকে হচ্ছে আমাদের যাত্রা শুরু।
শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো ঠাকুরের নাম নিয়ে আমাদের গাড়ি স্টার্ট হলো। তারপর হচ্ছে আমরা একটু সবাই শুয়েছিলাম, যেহেতু রাতের বেলা জার্নি, গাড়ির মধ্যে তো আর ঘুম হয় না, জাস্ট যতটুকু রেস্ট নেওয়া সম্ভব। তারপর হচ্ছে আমরা একটা জায়গায় গিয়ে স্টপ দিয়েছিলাম, সেখানে হচ্ছে আমরা চা খেয়েছি, কিছুক্ষণ দাঁড়িয়ে সেখানে কথাবার্তা হয়েছিল। এইটা জায়গাটা ছিল নরসিংদী শিবপুরে, সেখানেই হচ্ছে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিলাম। তারপর আবার গাড়ি স্টার্ট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ এইদিকে আমরা সেখানে পৌঁছেও গিয়েছি। আর এদিকে এত পরিমাণ মানুষের ভিড় ছিল, মানে বলার বাহিরে। এটাই হচ্ছে সেই লাঙ্গলবন্দের স্নান। তারপর আমি আর কোনো ভিডিও করিনি, কারণ এত ভিড় ছিল যে মোবাইলটা যে বের করবো তারও সম্ভব ছিল না। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ লাঙ্গলবন্দের স্নান, অ্যান্ড আমাদের স্নান কিন্তু কমপ্লিট। স্নান টান করে দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছি। পাশেই ছিল মন্দির, সেখানে বাসন্তী পূজা হচ্ছিল। তো সেখানেও আমরা নমস্কার টমস্কার করে তারপর হচ্ছে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। আর দেখতে পাচ্ছ আমরা তিলকও করেছিলাম এখানে। তারপর হচ্ছে আমরা ঘাটটা থেকে একটু বেরিয়ে একটু সামনে আসি। এখানে একটা নিয়ম আছে যে ঘাটের সামনে দই, চিড়া অ্যান্ড খই এইসব খেতে হয়। তো সেখানে সেটাই মাখা হচ্ছিল। আমরা বাড়ি থেকেই সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে গিয়েছিলাম অল্প অল্প করে। তো সেটা মেখে হচ্ছে সবার হাতে হাতে দেওয়া হচ্ছিল।
তো দেখতেই পাচ্ছ আমিও নিয়ে নিয়েছি, যেহেতু নিয়ম তার জন্য একটু তো খেতেই হবে। তারপর হচ্ছে আমরা আবার ব্যাক করি। আমাদের গাড়ি যেখানে রাখা হয়েছিল তার থেকে প্রায় অনেকটা দূরে আমাদেরকে হেঁটে আসতে হয়েছিল। আবার হচ্ছে সেই জায়গায় আমাদের হেঁটে ব্যাক করতে হবে। দেখতেই পাচ্ছ মানুষের কি অবস্থা। এখন তো তারপরেও অনেকটা কম, আমরা যখন ভেতরে ঢুকছিলাম তখন প্রচুর মানুষ ছিল, যদিও তখন তার জন্য আমি ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো এত মানুষ। তার সাথে প্রচণ্ড সিকিউরিটির ব্যবস্থাও ছিল, গার্ড টার্ড ভালো করে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে অনেক মন্দিরের মতো আছে। এদিকে যেহেতু চৈত্র মাসে চড়ক পূজা হয়, তো এখানে এগুলো হচ্ছিল। আর এইটা যেন কি মূর্তি, তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে বলো। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কিন্তু মেলাও বসেছে, বাট আমরা যে দাঁড়িয়ে কিছু কিনবো সেই টাইমটা আমাদের ছিল না। তো এইদিকে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি যেখানে আমাদের গাড়ি রাখা হয়েছিল। প্রায় অনেকটা পথ আমরা হেঁটে হেঁটে এসেছি। তো এখানে আমরা চলে এসেছি, এখানে হচ্ছে আমাদের গাড়ি রাখা হয়েছে। এখান থেকে আমরা হচ্ছে গাড়িতে উঠে বারদি যাব। তো দেখো গাড়িতে উঠে গিয়েছি আর গাড়ি হচ্ছে স্টার্ট করে দিয়েছে। তো দেখো আমরা কিন্তু চলেও এসেছি বারদি। আর এদিকে হচ্ছে আমরা বারদি গেটে ঢুকছিলাম। আমরা হচ্ছে গাড়িটা একটু দূরে রাখা হয়েছিল, যার কারণে আমরা মেন গেট দিয়ে না ঢুকে পেছনের গেট দিয়ে ঢুকেছিলাম, কারণ মেন গেট দিয়ে ঢুকতে হলে আমাদেরকে আরও অনেকটা পথ ঘুরে আসতে হতো। তো দেখো আমরা যেহেতু সারা রাত ভালো করে ঘুমাইনি, তো সবকারই একটু ক্লান্ত লাগছিল। তো তার জন্য আমরা ভাবছিলাম যে এখানে এসে আগে রুমে যাব, দেন ফ্রেশ হয়ে তারপর হচ্ছে নিচে এসে পুজো টুজো যা আছে সেগুলো করব। তার আগে হচ্ছে আমাদের রুমের চাবিটা দিতে হবে। তো সেখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর রুমের চাবিটা আমরা পেয়েছি। ততক্ষণে হচ্ছে তোমাদেরকে চলো একটু মন্দিরটা ঘুরে দেখানো হোক। দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানুষ, মেইন মন্দিরের ওইদিকে তো প্রচুর মানুষ ছিল। আর এখন যে বিল্ডিংটা দেখতে পেলে সেখানে হচ্ছে আমাদের রুম ছিল। তো চাবি পাওয়ার পর হচ্ছে আমরা রুমে গেলাম। আর এইদিকে যেটা হয়েছে, চাবি আমাদেরকে দিয়েছিল এক ভবনের চাবি, আর আমরা ভুল করে হচ্ছে অন্য ভবনে চলে গিয়েছিলাম। গিয়ে দেখি ওই রুমে অলরেডি মানুষ, তো আমরা তো টেনশনে পড়ে গিয়েছিলাম। তারপর দেখি না, আমাদের চাবিটা হচ্ছে অন্য ভবনের। তো আমরা আবার হচ্ছে সেই ভবনে চলে গিয়েছি। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুম, দুটো খাট আছে আর একটা ড্রয়ারের মতো আছে। তারপর হচ্ছে আমরা প্রসাদ নিয়ে এসেছিলাম রুমেই। তারপর হচ্ছে আমরা একটু বাইরে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তার মধ্যে প্রায় অনেকটা সময় হচ্ছে আমরা সবাই মিলে রেস্ট নিয়েছি। আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু জার্নি করে গিয়েছি তো আমার এত ঘুম চলে এসেছিলো যে আমি ঘুমিয়ে গিয়েছি পুরো। তো এই দিকে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেক কবুতর। এবার চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘোরাঘুরি করে দেখাই। এটা হচ্ছে পুরো বারদি মন্দিরটা। I know তোমরা অনেকেই হয়তো সেখানে গিয়েছো। আর এগুলো হচ্ছে যাত্রী নিবাস, মানে এখানে হচ্ছে মানুষরা এসে রুম নিয়ে থাকে। তার পাশে আছে নাট মন্দির, তার পাশে হচ্ছে বাসন্তী পূজা হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানুষ, মানে জায়গা নেই পুরো মন্দিরে, এত মানুষ। এটা হচ্ছে আমি আমাদের রুমের বারান্দা থেকে ভিডিওটা নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ উপর থেকে মানে বোঝা যায় কি পরিমাণ মানুষ।
তারপর হচ্ছে আমরা আবার নিচে যাই। এবার হচ্ছে মন্দিরটা একটু ফাঁকা পাওয়াতে আমরা মন্দিরে যাই অ্যান্ড হচ্ছে এখানে মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছিলাম। যেহেতু প্রচণ্ড গরম ছিল তো এখানে হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তারপর হচ্ছে ফল কাটা হয়, সবাই ফল খাচ্ছিল, বাট আমি খাইনি কারণ ভালো জিনিস আমার পেট দিয়ে যায় না। তারপর আমরা আবার একটু যাচ্ছিলাম মেলায় ঘোরাঘুরি করতে। তারপর হচ্ছে সেখান থেকে আমরা গিয়েছিলাম চিনিশপুরের শ্মশান মন্দিরটাতে। এখানে হচ্ছে কালী মন্দির আছে, শিবলিঙ্গ আছে, দেন অনেক কিছুই আছে। এবার হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এবার আমরা হচ্ছে অক্ষয়ধাম যাব, যেটা হচ্ছে নরসিংদী রায়পুরা পিরোজকান্দির দিকে পড়েছে। ওখানে যেতে যেতে যেহেতু একটু সন্ধ্যার দিকে হয়ে যাবে, তার জন্য আমরা আগে আগে রওনা দিয়ে দিচ্ছিলাম। মেবি 4টার দিকে আমরা রওনা দিয়েছিলাম এখান থেকে, 4টা 4:30 এরকম টাইমে হবে, 4টার দিকে হয়তো। আর এদিকে হচ্ছে রাজভোগের প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছিল। যেহেতু আমরা একসাথে এখানে এসে আর ছবি তুলিনি, তার জন্য হচ্ছে আমরা যাওয়ার সময় কিছু ছবি টবি তুলছিলাম। তারপর আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আর আমরা এখন অক্ষয়ধাম পৌঁছেও গিয়েছি। বাট আনফর্চুনেটলি এদিকে আমরা এসে দেখি যে কারেন্ট নেই, আর প্রায় সন্ধ্যাও হয়ে গিয়েছিল, আর এদিকে অনেক বৃষ্টি হয়েছিল। কারেন্ট থাকলে হয়তো মন্দিরটার ভিডিওটা বা আমরা যে দেখেছি আরও সুন্দর লাগতো। আমরা ইচ্ছে করে হচ্ছে একটু সন্ধ্যা করে গিয়েছিলাম, কারণ আমরা জানি যে মানে সেখানে হচ্ছে সন্ধ্যার দিকে লাইট টাইট জ্বালায়, তার জন্য হচ্ছে আমরা ইচ্ছে করে সন্ধ্যার দিকে গিয়েছিলাম। বাট সেখানে গিয়ে যে কারেন্ট থাকবে না সেটা তো আর আমরা আগে জানিনি, যার কারণে আমরা ভালো করে হচ্ছে মন্দিরটা দেখতে পারিনি। তো মন্দিরের ভেতরে তো কারেন্ট ছিল, মানে হয়তো জেনারেটর দিয়ে চালানো হচ্ছিল, বাট বাইরে কোনো লাইটিং ছিল না। এখানে দেখতে পাচ্ছ দুর্গা মন্দির আছে, কালী মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির আছে, রাধাকৃষ্ণের আছে। তো এদিকে সাইডে একটা জায়গায় হচ্ছে একটা শ্রীকৃষ্ণের স্ট্যাচু আছে।
মানে পুরো মন্দিরটা না ভীষণ সুন্দর, প্রচুর গাছপালাও ছিল। যেহেতু কারেন্ট ছিল না তার জন্য কোনো কিছু দেখাতে পারিনি। এদিকে হচ্ছে শিবলিঙ্গ রয়েছে। আমাদের আজকের ঘোরাঘুরি এতটুকুই ছিল। তারপর হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অ্যান্ড দেখতে দেখতে আমরা বাসায় পৌঁছেও গিয়েছি। এর মধ্যে সময়টা আমরা প্রায় অনেকেই মানে সবাই বলতে গেলে ঘুমিয়ে কাটিয়েছি, যেহেতু সারাদিন অনেকটা জার্নি গিয়েছে, তো সবাই একদম টায়ার্ড ছিলাম। এটা কিন্তু আমার বাসার সামনে, মানে বাসায় চলে এসেছি এমন টাইমে। আর গাড়ি থেকে হচ্ছে যত জিনিসপত্র ব্যাগ ট্যাগ ছিল সব নামানো হচ্ছে। আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।